টকশোতে ভক্তদের এমন বাজে কমেন্ট দেখে রেগে যায় আরোহী মিম এবং সে রেগে ভক্তদের উদ্দেশ্যে কড়া ভাষায় ওখানেই জবাব দিলেন।
মূর্খ না কোন কোন জাতির মানুষেরা আইসা এসব বলে আমি জানি না। আমি কি আমার জীবন বাজি রেখে গিয়ে ভাইরাল হতে যাব, নাকি আমাকে কেউ চিনে না, আমি নতুন করে ভাইরাল হয়ে কি করব?
কয়দিন মিরাজের সাথে, কয়দিন সাকিব সিদ্দিকের সাথে। আরোহী মিম ইচ্ছা করে এই নাটকগুলো করতেছে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য। দর্শকদের এমন কমেন্ট দেখে আরোহী মিম রেগে গিয়ে দর্শকদের উদ্দেশ্যে এরকম কড়া ভাষায় কথা বলেন, যাদেরকে নিয়ে এত সমস্যা। তলে তলে আবার ওই দিক দিয়ে মিরাজ এবং সাকিব সিদ্দিকের সাথে একসাথে লাইভে এসে মিষ্টি মিষ্টি কথা বলেন।
দেখো তোমাদের মিরাজ খান চলে আসছে আমার লাইফে, আমি ধন্য, আমার লাইফ ধন্য।
আরোহী মিম সাকিব সিদ্দিককে ছেড়ে দেওয়ার মেইন রিজন হচ্ছে, গত কিছুদিন আগে সাকিব সিদ্দিকের এলাকায় আরোহী মিম ছিলেন আর সে লাইভে আইসা জানান যে সাকিব সিদ্দিককে আমি এই জন্যই ছেড়ে দিয়েছি কারণ তার এলাকাটা এত উন্নত না, খাওয়া দাওয়ার তেমন ভালো ব্যবস্থা নেই এবং কি বসবাস করার জন্য অযোগ্য।
এখানের এলাকাটা এখনো উন্নত না তেমন ভাবে, সো উন্নত না হওয়াতে তেমন একটা ভালো থাকার জায়গা বা খাবার দাবার উন্নত না, তো আমি ওইটা বলেছি। এক্সপিরিয়েন্স বাজে, ভালো কিছু না।
আমরা আজকে একদম ক্লিয়ারভাবে জানতে পারলাম সাকিব সিদ্দিককে আরোহী মিম কি জন্য ছেড়ে দিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।